আমার চাকরির সন্ধানে, হাই ভগবান দয়া করে চাকরি দাও মিলায়ে রে। হাই ভগবান দয়া করো রে। হ্যালো, একটু ভোগাল বাড়াই দেবা। হ্যাঁ, গানের কটলেস গুলো ভোগাল বাড়াবা সম্পূর্ণ। হ্যাঁ, হ্যালো। দয়া কর ও হে ঠাকুর, এই গরিবের প্রতি তুমি বিনে এই গরিবের নাই যে কোনো গতি রে। হাই ভগবান দয়া কর রে, দয়া কর ও হে ঠাকুর, এই অভাগীর প্রতি তুমি বিনে এই অভাগীর নাই যে কোনো গতি রে। হাই ভগবান দয়া কর রে।
আমি যেন আমি তোমার এই সিংহাসন রেখে এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতেই পারি। মন্ত্রী মশাই,
বলুন মহারাজ।
কৌশলে আছে কি আমার রাজ্যের প্রজাগণ?
হ্যাঁ মহারাজ, কৌশলে আছে আপনাদের প্রজাগণ এবং তারা সুখে দিনাতি যাপন করছে এবং আপনার দিন কীর্তন গাচ্ছে মহারাজ।
মন্ত্রী মহাশয়, আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম, কিন্তু মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ, বলুন মহারাজ।
আমার একমাত্র পুত্র এই যুবরাজ প্রেম কুমার লেখাপড়ার উপযুক্ত হয়েছে, তাই তো আমি চাই এই যুবরাজ প্রেম কুমারকে আগামীকাল এই স্কুলে ভর্তি করে দিয়েছেন।
বেশ মহারাজ, আমি তাই করব। আমি আগামীকাল যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো মহারাজ।
মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
চলুন আজকের মতো রাজ দরবার।
মহারাজ প্রণাম।
কে
মহারাজ প্রণাম।
কে তুমি?
মহারাজ, আমি আপনারই রাজ্যের এক গরিব প্রজা, নাম আমার রমানন্দ।
রামানন্দ।
হ্যাঁ মহারাজ।
আচ্ছা রামানন্দ, কি চাও তুমি আমার কাছে?
মহারাজ, আমি এসেছি আপনার কাছে, যদি আপনি দয়া করে আপনার রাজ্যে আমাকে একটা কাজ দিতেন।
আচ্ছা রামানন্দ, কি কাজ তুমি করতে পারো?
মহারাজ, আমি বাগানের মালির কাজ করতে পারি মহারাজ।
মালির কাজ করতে পারো?
হ্যাঁ মহারাজ,
বেশ মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
আজই আপনি রামানন্দকে ওই বাগানের মালিক কাজে ওই চাকরিতে নিমন্ত্রণ করেন।
ঠিক আছে মহারাজ, আমি তাই করব।
এবার তুমি আসতে পারো।
তাই যাচ্ছি মহারাজ। যাবার বেলায় আমি আপনাকে বলে যাচ্ছি মহারাজ, ভগবান যেন আপনার মঙ্গল করে মহারাজ, মঙ্গল করে, মঙ্গল করে।
মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
চলো আজকের মতো রাজ দরবার এখানে মন্তব্য ঘোষণা করলাম।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।